কমরেড জ্যোতি বসুর আত্মকথা জনগণের সঙ্গে, দ্বিতীয় খণ্ড, পর্ব ৫। ২রা মার্চ ১৯৫৫, যখন রাজ্য বিধানসভার ১৯৫৫-৫৬ সালের বাজেট অধিবেশন শুরু হইয়াছে, সেই সময় জীবিকার দাবিতে সংগ্রামের সূচনায় ৩ সহস্রাধিক মহিলা বিধানসভা অভিযান করেন। ৩০,০০০ স্বাক্ষর সহ একটি স্মারকলিপি মহিলা সংগঠনগুলির পক্ষ থেকে সরকারের কাছে পেশ করা হয়। মিছিল করার অপরাধে তৎকালীন কংগ্রেস সরকারের পুলিশ কলকাতার ওয়েলিংটন স্কোয়ারে ১৬০ জন কৃষক রমণীকে গ্রেপ্তার করেছিল। মিছিলের আগে সমবেত মহিলা সমাবেশে ভাষণ দেন সুভাষ সেন, শ্রীমতী মণিকুন্তলা সেন, শ্রীমতী সুধা রায়, বিমল প্রতিভা দেবী প্রমুখ মহিলা নেতৃবৃন্দ। মিছিলটির সংবাদ আইনসভার অভ্যন্তরে পৌঁছালে প্রধান বিরোধী দলের নেতা হিসেবে আমি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলি, জীবিকার দাবিতে মহিলারা যে মিছিল করে এসেছেন তা অভূতপূর্ব। আগে থেকেই যেখানে সশস্ত্র পুলিশ মোতায়েন করা হয়েছিল, সরকারের বিরুদ্ধে এই অভিযোগ করে বলি, মহিলাদের শান্তিপূর্ণ মিছিলে পুলিশের শক্তি জাহির করা লজ্জার বিষয়। পিএসপি নেতা হরিপদ চ্যাটার্জি, হেমন্ত বসু ফরওয়ার্ড ব্লকের শ্রীমতী মণিকুন্তলা সেন, জ্ঞানেন্দ্র চৌধুরীও এই প্রসঙ্গটির প্রতি সভার দৃষ্টি আকর্ষণ করেন। প্রত্যুত্তরে মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায় স্বৈরাচারী সুলভ ভঙ্গিতে সভাকে জানিয়েছিলেন যে তিনি পুলিশ মোতায়েন রাখবেন। তিনি মহিলা প্রতিনিধি দলের সঙ্গে আইনসভায় দেখা না করে ৯ মার্চ ১৯৫৫ মহাকরণে দেখা করবেন। আমি স্পিকারের দৃষ্টি আকর্ষণ করে বলি, কিছুক্ষণের জন্য সভার অধিবেশন মুলতুবি রাখা হোক, কিন্তু আমার এই দাবি প্রত্যাখ্যান করেন স্পিকার। বিধানসভা থেকে বেরিয়ে এসে রাস্তায় অবস্থানকারী মহিলাদের নিকট আমরা ভাষণ দিই। আমার সঙ্গে ছিলেন হরিপদ চ্যাটার্জি, হেমন্ত বসু, জ্ঞান চৌধুরী প্রমুখ বিরোধী নেতৃবর্গ। এই মহিলা মিছিলে যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন শ্রীমতী গীতা মুখার্জি। আইনসভার ডেপুটি স্পিকারের নিকট শ্রীমতী মণিকুন্তলা সেন ৩০,০০০ স্বাক্ষর সংবলিত একটি স্মারকলিপি পেশ করেন। স্মারকলিপিতে দাবি করা হয়েছিল, ১. কলকারখানা, অফিসে ও অন্যান্য প্রতিষ্ঠানে মেয়েদের ছাঁটাই করা চলবে না। ২. সমান কাজে সমান বেতন দিতে হবে। ৩. সুপরিকল্পিত পদ্ধতিতে মহিলাদের জন্য নতুন কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। তার জন্য চাকুরি, বৃত্তিমূলক শিক্ষা, কুটির শিল্পাদিতে উৎপাদিত দ্রব্যাদির বিক্রয়ের ব্যবস্থা করতে হবে।
জুন মাসের তৃতীয় সপ্তাহে ১৯৫৫ সালে পশ্চিমবঙ্গ বিধানসভার চন্দননগর কেন্দ্রের উপনির্বাচনে কমিউনিস্ট পার্টি সমর্থিত সংযুক্ত নাগরিক কমিটির প্রার্থী ডাক্তার হীরেন্দ্রনাথ চট্টোপাধ্যায় বিপুল ভোটে নির্বাচিত হন। এই নির্বাচন উপলক্ষে আমি চন্দননগর গিয়ে নির্বাচন ভাষণ দিয়েছিলাম। এই জয়লাভের জন্য আমি চন্দননগরবাসীকে অভিনন্দন জানাই। আর যারা অভিনন্দন জানান তাদের মধ্যে ছিলেন ডাক্তার রনেন সেন, মুজফ্ফর আহমেদ এবং ভূপেশ গুপ্ত। ২২শে জুন ১৯৫৫ সরকারি দমন পীড়ন ও ব্যাপক ধরপাকড় সত্ত্বেও দার্জিলিংয়ের পাহাড় অঞ্চলের ৩০ সহস্রাধিক চা বাগিচা শ্রমিক একদিনের সফল প্রতীক ধর্মঘট করেন। বোনাস ও মজুরি বৃদ্ধির দাবিতে অব্যাহত এই ধর্মঘটে দার্জিলিং চা বাগানের মজদুর ইউনিয়নের সম্পাদক আনন্দপ্রসাদ পাঠক, সভাপতি রতনলাল ব্রাহ্মণ সহ ৭০ জন চা বাগিচা শ্রমিক নেতা গ্রেপ্তার হন। ২৫শে জুন ১৯৫৫ পুলিশের গুলিতে ৩ জন নেপালি চা বাগিচা শ্রমিক নিহত হন, ৮ জন আহত হন। ২৬শে জুন ১৯৫৫ চা শ্রমিকদের হত্যার প্রতিবাদে দার্জিলিংয়ে বিক্ষোভ মিছিল ও হরতাল পালিত হয়। পুলিশের গুলিবর্ষণে আহতদের মধ্যে দুজনের মৃত্যু হয়। মোট মৃতের সংখ্যা দাঁড়ায় ৫ জন। এর মধ্যে দুজন নারী এবং একটি ১২ বছরের বালক। ২৬শে জুন দার্জিলিং শহরে ও কয়েকটি চা বাগিচায় কংগ্রেস সরকার ১৪৪ ধারা জারি করে। ২৭শে জুন শহীদ চা বাগিচা শ্রমিকদের মরদেহ নিয়ে ১৫,০০০ মানুষের এক বিরাট শোকযাত্রা হয়। কংগ্রেসি সরকার রতনলাল ব্রাহ্মণ ও আনন্দ পাঠকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার করে নিতে বাধ্য হয়। মার্গারেট হোপ চা বাগানে পুলিশি নির্যাতন সরেজমিনে তদন্তের জন্য আমি এবং কয়েকজন ট্রেড ইউনিয়ন নেতা মার্গারেট হোপ চা বাগানে গিয়েছিলাম। চা বাগিচা শ্রমিকদের উপর পুলিশের গুলি চালনার বিষয়টি বিরোধী নেতারা বিধানসভাতেও উত্থাপন করেন। ২রা সেপ্টেম্বর ১৯৫৫ মুখ্যমন্ত্রী ডাক্তার রায় বিধানসভায় পুলিশের গুলি চালনার সপক্ষে এক বিবৃতি দেন। বিবৃতিতে বলা হয়, মার্গারেট হোপ চা বাগানের পরিস্থিতি বিপজ্জনক হয়ে ওঠায় নিছক আত্মরক্ষার্থে পুলিশ গুলি চালিয়েছে। মুখ্যমন্ত্রীর এই বিবৃতিকে আক্রমণ করে আমি বলি, এই বিবৃতি উস্কানি দানকারী, বিদ্বেষপ্রসূত এবং অংশত অসত্য। দাবি জানাই বিবৃতির কপি সদস্যদের মধ্যে বিলি করা হোক এবং বিষয়টি নিয়ে আলোচনা হোক। ৬ সেপ্টেম্বর ১৯৫৫ টিইউ কোঅর্ডিনেশন কমিটির আহ্বানে ১০,০০০ শ্রমিক কর্মচারী ছাঁটাইয়ের বিরুদ্ধে ও বেকার ভাতা এবং বিকল্প কাজের দাবিতে বিধানসভা অভিমুখে গণ অভিযান করেছিলেন।
বিধানসভার সামনে সমবেত শ্রমিক কর্মচারীদের সামনে উপস্থিত হয়ে আমরা সরকারি নীতির তীব্র নিন্দা করি এবং আন্দোলন আরও শক্তিশালী করার আহ্বান জানাই। আমার সঙ্গে ছিলেন ডাক্তার রনেন সেন, দাশরথী তা প্রমুখ বিরোধী দলের নেতৃবর্গ। সে সময়ের বিচারে এটা ছিল শ্রমিক কর্মচারীদের এক ব্যাপকতম জমায়েত। ১৬ই নভেম্বর ১৯৫৫ নভেম্বর বিপ্লব বার্ষিকী উপলক্ষে এবং সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট পার্টির তৎকালীন প্রধান সম্পাদক নিকিতা ক্রুশ্চেভ ও সোভিয়েত ইউনিয়নের তৎকালীন প্রধানমন্ত্রী নিকোলাই বুলগানিনের ভারত সফরের প্রাক্কালে কলকাতার শহীদ মিনার ময়দানে কমিউনিস্ট পার্টির পশ্চিমবঙ্গ কমিটির আহ্বানে এক বিরাট জনসভা হয়। আমাদের পার্টির পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক হিসাবে জনসভায় আমি বলি, নভেম্বর বিপ্লব সারা দুনিয়ার মেহনতি জনগণের কাছে উৎসবের দিন। সোভিয়েত ইউনিয়নের কাছে শিক্ষা গ্রহণ করতে হবে, সমাজতন্ত্রের আদর্শ প্রতিষ্ঠা করতে হবে। এই সমাবেশে সভাপতিত্ব করেন কমরেড মুজফ্ফর আহমেদ। অন্যান্যদের মধ্যে বিবেকানন্দ মুখার্জি এবং সত্যপ্রিয় ব্যানার্জিও ভাষণ দেন। ২৯শে নভেম্বর ১৯৫৫ দুই সোভিয়েত নেতা ক্রুশ্চেভ ও বুলগানিন কলকাতার মাটিতে পা রাখলে অভূতপূর্ব সংবর্ধনা পান। এই সংবর্ধনায় সোভিয়েত নেতৃবর্গ অভিভূত হন। দমদম বিমানবন্দরে যারা দুই সোভিয়েত নেতাকে অভ্যর্থনা জানাতে গিয়েছিলেন তার মধ্যে আমিও ছিলাম। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায়, রাজ্য মন্ত্রিসভার মন্ত্রীবর্গ, কমিউনিস্ট নেতা বঙ্কিম মুখার্জি, বিধানসভার অধ্যক্ষ শৈলকুমার মুখার্জি, ডক্টর সুনীতি চট্টোপাধ্যায় প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং কূটনৈতিক প্রতিনিধিবৃন্দ। ৩১শে নভেম্বর ১৯৫৫ দুই সোভিয়েত নেতাকে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে নাগরিক সংবর্ধনা দেওয়া হয়। সংবাদপত্রের অনুমান ছিল ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের সংবর্ধনা সভায় অর্ধ কোটি মানুষ উপস্থিত হয়েছিলেন। এটাই হলো বৃহত্তম সমাবেশ। ৭ই ডিসেম্বর ১৯৫৫ সোভিয়েত নেতৃদ্বয় আসানসোল বিমানবন্দরে অবতরণ করলে শহরের ও আশেপাশের হাজার হাজার শ্রমিক ও অগণিত নরনারী বিপুল সংবর্ধনা জানান। ৮ই ডিসেম্বর ১৯৫৫ পশ্চিমবঙ্গ থেকে বিদায় নেবার প্রাক্কালে সোভিয়েত নেতৃদ্বয় বলেছিলেন, ভারতবাসীর জীবনযাত্রার মান উন্নত হোক, সংস্কৃতির বিকাশ ঘটুক, এটাই সোভিয়েত ইউনিয়নের আন্তরিক কাম্য। ৭ই সেপ্টেম্বর ১৯৫৫ বিধানসভায় তৎকালীন কংগ্রেসি শ্রমমন্ত্রী কালীপদ মুখার্জি ডুয়ার্স ও তরাই অঞ্চলের চা বাগিচা শ্রমিকদের ধর্মঘট সম্পর্কে একটি বিবৃতি দেন। বিবৃতিতে চা শ্রমিকদের প্রকৃত অবস্থা গোপন করার চেষ্টা হয়েছিল।
20শে নভেম্বর 1955 বিরোধী পক্ষের দাবি মেনে নিয়ে অধ্যক্ষ বিষয়টির উপর 2 ঘন্টা আলোচনার অনুমতি দেন। বিধানসভায় বিতর্কের সূচনা করে আমি বলেছিলাম, শ্রমমন্ত্রী একতরফা বিবৃতি দিয়েছেন, এই বিবৃতি শুনে কোনো লাভ হবে না। সরকার পক্ষ তাদের বিবৃতি আমাদের কাছে পেশ করেছে এবং পূর্বে দেখেছি আমরা তার উপর আলোচনা করতে পারি না, অথচ আমাদের অনেক কথা বলার থাকে। আনন্দের কথা হলো আজকে প্রথম সেই সুযোগ আমরা পেলাম। আরও বলেছিলাম, শ্রমমন্ত্রী তার যে বক্তব্য পেশ করেছেন তা আমরা বিস্মিতভাবে সেদিন শুনেছি। তার কথা শুনে মনে হয়নি তিনি একজন মন্ত্রী হিসাবে বিধানসভায় ভাষণ দিচ্ছেন, মনে হয়েছিল চা বাগানের মালিক পক্ষের একজন প্রতিনিধি ভাষণ দিচ্ছেন। তার ভাষণে কোথাও দেখলাম না শ্রমিকদের প্রতি এতটুকু দরদ প্রকাশ পেয়েছে, অথচ কালীপদবাবু নিজে একসময় ট্রেড ইউনিয়ন করতেন। তার ভাষণে কোথাও আমরা একবারও ইঙ্গিত পেলাম না যে এ ব্যাপারে মালিক পক্ষের কোনো ত্রুটি ছিল। কালীবাবু তার বিবৃতিতে জায়গায় জায়গায় বোনাসের ব্যাপার নিয়ে, বেতনের ব্যাপার নিয়ে, বেতন বৃদ্ধির ব্যাপার নিয়ে এমন কতকগুলি মন্তব্য করেছেন যার থেকে মনে হলো যেন তিনি মালিকের হয়ে বলতে আরম্ভ করেছেন, ওহে ওহে, মালিকদের বিরক্ত করা উচিত নয়, তার উপর কেন এত চার্জ করা, মালিকের লাভ কিছু হয়েছে বটে, কিন্তু তার নানা রকম খরচ আছে ইত্যাদি। বিধানসভা ডিবেট 20শে সেপ্টেম্বর 1955। এটা যেন তিনি দায়ে পড়ে বলতে আরম্ভ করলেন, বলার প্রয়োজন কিছু ছিল না, তথাপি বললেন। শ্রমমন্ত্রী একবারও একথা বললেন না যে চা বাগান এলাকায় যা হয়েছে, এতদিন ধরে এরকম একটা ব্যাপক ধর্মঘট হলো, তার পিছনে শ্রমিকদের যে কি দুঃসহ অবস্থা রয়েছে সেদিকে একবারও তিনি দেখলেন না, একবারও বললেন না সেই অবস্থার জন্যই তারা এই পথে যেতে বাধ্য হয়েছিলেন। বিধানসভা ডিবেট 20শে সেপ্টেম্বর 1955। দু একজন কংগ্রেসি বিধায়কও শ্রমমন্ত্রীর সমর্থনে ভাষণ দিয়েছিলেন। 21শে সেপ্টেম্বর 1955 প্রায় 10,000 ডক শ্রমিক বিধানসভা অভিযান করেন। ফরওয়ার্ড ব্লক নেতা হেমন্ত বসু এই ঘটনার প্রতি বিধানসভার দৃষ্টি আকর্ষণ করে বলেছিলেন, বহু ডক শ্রমিক এসছেন মুখ্যমন্ত্রী ও শ্রমমন্ত্রীর কাছে তাদের অভিযোগ জানানোর জন্য, একটা সময় যদি ঠিক হয় তাহলে ভালো হয়। আমি অধ্যক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলেছিলাম, আমি জানতে পারলাম খিদিরপুরের ডক ও বন্দর মজদুরগণ সহ প্রায় 10,000 লোক বিধানসভা এলাকায় 144 ধারার ঠিক বাইরে এসে উপস্থিত হয়েছেন। এদের অনেকে বিধানসভা ভবনের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। এরা মুখ্যমন্ত্রীর কাছে একটি স্মারকলিপি পেশ করতে চান এবং মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপও চান। এরা জানতে চান কখন মুখ্যমন্ত্রী এদের সঙ্গে দেখা করতে সক্ষম হবেন। এ কারণেই তাঁরা এসেছেন।
অধ্যক্ষের উদ্দেশ্যে বলি, আপনি তো জানেন কর্মীদের এখন নিবর্তনমূলক আটক আইনে গ্রেপ্তার করা হয়েছে। আমার পার্টি সম্পর্কে আমি বলতে পারি, আমাদের পার্টির ৪২ জন ক্যাডারকে নিবর্তনমূলক আটক আইনে গ্রেপ্তার করা হয়েছে। অন্যান্য রাজনৈতিক বিরোধী দলগুলির কর্মীদেরও গ্রেপ্তার করা হচ্ছে। বলাই বাহুল্য, আমার এই আবেদন মুখ্যমন্ত্রী গ্রহণ করেননি। সংশোধনী মনোরঞ্জন রায়ের সংশোধনী পাঠিয়েছেন, সেটা নিচে উল্লেখ করছি। ধর্মঘট শুরুর ২ দিন আগে শহরে ও বাগানের কমিউনিস্ট পার্টি ও গোর্খা লীগ পরিচালিত চা শ্রমিকদের দুটি ইউনিয়নের প্রায় সমস্ত নেতাদের গ্রেপ্তার করে জেলে পোরা হয়। একমাত্র কমিউনিস্ট পার্টি পরিচালিত ইউনিয়নের সভাপতি রতনলাল ব্রাহ্মণ ও গোর্খা লীগের নেতা প্রয়াত দেবপ্রকাশ রায় গ্রেপ্তার এড়িয়ে আত্মগোপন করে সংগ্রাম চালিয়ে যাচ্ছিলেন। রতনলাল ব্রাহ্মণকে গ্রেপ্তার করতে গেলে তিনি বাড়ির জানলা দিয়ে পাহাড়ের গায়ে লাফিয়ে পড়ে গ্রেপ্তারি এড়িয়ে যেতে সক্ষম হন। যারা এই দিন শহর থেকে গ্রেপ্তার হয়েছিলেন তাদের মধ্যে ছিলেন আনন্দ পাঠক, সংদোপাল লেপচা, বর্তমান বামফ্রন্ট সরকারের রাষ্ট্রমন্ত্রী তামাং দাওয়া লামা, SB রায়, প্রয়াত রাজেন সিনহা প্রমুখ প্রায় ২৫-৩০ জন কমিউনিস্ট ও গোর্খা লীগ কর্মী ও নেতা। এদের সঙ্গে একই দিনে গ্রেপ্তার হন তদানীন্তন বিপিটিইউসির সহসম্পাদক মনোরঞ্জন রায় এবং গোর্খা লীগের কয়েকজন নেতাসহ আরও অনেকে। ২৫শে জুন ১৯৫৫ পুলিশের গুলিতে ২ জন নারীসহ ৬ জন শ্রমিক নিহত হন। তারা হলেন কালে লিম্বু, বয়স ১৪ বছর, হিতমান তামাং, বয়স ৫০ বছর, কাঞ্চন সুন্দরাই, বয়স ২২ বছর, নদমলাল বিশ্বকর্মা, বয়স ২৩ বছর, অমৃতমায়া কামিনী মাইলি, বয়স ১৭ বছর, মৌলিসেবা রাইনি, ২১ বছর। এছাড়া একটি শিশু বন্দিনী মায়ের কোলে জেলের ভিতরেই মারা যায়।